হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই আজকে সকালে রান্নাঘরে চলে এসেছি সবার আগেই, কারণ কালকে অনেক রাতে ডিসাইড করেছি যে আমাদের বিল্ডিংয়ে বাকি যে তিনটে ফ্যামিলি তাদেরকে খাওয়াবো। তো রাত্রে ডিসাইড করা, তাই সকালবেলা উঠে আগে ওদেরকে জানিয়ে দিয়েছি যে তোমরা এখানে ডিনার করবে। তাই জন্য সকাল সকাল রান্নাঘরে সব তৈরি করতে হবে, কারণ কিচ্ছু প্রিপারেশন কিচ্ছু করে রাখিনি, হঠাৎ প্ল্যান। তো প্রথমেই যেটা করছি, আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ বয়েলও হয়ে গেছে, এখন ভিনিগার দিয়ে দিলাম ছানা ফাটানোর জন্য, কারণ বলেইছিলাম এরা হচ্ছে সবাই ভেজ, তো তাই পনিরটা একটা আইটেম যেটা রাখতেই হবে। তো পনির দিয়ে আমি ভাবছি সেরকম, মানে আমি মেন আইটেম হিসেবে পনিরটা রাখবো না, একটা মিক্সড ভেজ বানাবো, তার মধ্যে আমি কিছু পনির কিউবসগুলো দিয়ে দেবো। আর Rupam বানাবে স্টার্টারটা যেটা, সেটা পনির দিয়ে। আর আমি আরও কিছু ছানাটা ফাটিয়ে ঝুলিয়ে রেখে দেবো রসগোল্লা বানানোর জন্য, কিন্তু সেটা অপশনাল, যদি আমার কাছে টাইম হয় তবেই আমি রসগোল্লাটা বানাবো, না হলে ডেজার্ট হিসাবে লাস্টে নাহলে Rupam ice cream নিয়ে চলে আসবে। তো তাও আমি ছানাটা বানিয়ে ঝুলিয়ে রেখে দেবো, যদি সময় সুযোগ হয় তাহলে রসগোল্লাই বানিয়ে নেব। আর তাই জন্য যদি পনিরটা এখন কী হতো, প্যাটেলে যদি আনতে যেতে হতো সকালবেলা উঠে বেশ কিছুটা টাইম লাগতো, অনেকটা টাইম ওয়েস্ট হতো, ঋদ্ধিকেও ধরতে হবে, ঋদ্ধিকে ধরে রাখলে অনেকটা কাজ ইজি হয়ে যায়। তাই Rupamকে বললাম পাশেই আমাদের যে দোকানটা আছে সেখান থেকে দুধটা এনে দাও, আমি ছানা করে নেবো সেটা দিয়ে। এর আগেও একদিন আমি পনির করেছিলাম বাড়িতে, অনেকেই পনির বানায় বাড়িতে, তো পনিরটা জেনারেলি খুব কমই খাওয়া হয় আর বেসিক্যালি কিনেই আনা হয় বেশি। সেদিন করলাম, করে দেখলাম বেশ ভালোই কিউবসগুলো হচ্ছে, তো ওর জন্য আজকে আরও কনফিডেন্ট হয়ে আমি তাই ছানা ফাটিয়ে ভাবলাম পনিরটা করেই নেই। আর ওর স্টার্টার যেটা বানাবে সেটা মানে পনির আর ক্যাপসিকাম, টমেটো এইসব দিয়ে। তো এটা এর আগেও একবার পনিরের স্টার্টারটা বানিয়েছিল, কিন্তু তখন আমি খাইনি, কিন্তু সবাই যারা খেয়েছিল সবাই বলেছিল খুবই ভালো হয়েছে নাকি। তো এবার দেখি খেয়ে কেমন হয়, একটা কি দুটো তো খাবো, যদিও যতই মেনে চলি কিন্তু এই সামনে থাকলে কখনোই পনিরটা সন্ধ্যাবেলাতে একটু একটা দুটো পিস খেয়ে নেবো, দেখবো কেমন বানায়, কতটা ভালো। তো এখানে ছানা ফাটিয়ে দিয়েছি, আমি দুটো ভাগে ছানাটা রাখছি, একটা রসগোল্লার জন্য ঝুলিয়ে রাখবো আর একটা আমি এমনি চেপে জল বের করে একদম ফ্ল্যাট হওয়ার মতো সেভাবে রেখে দেবো পনির কিউবস কাটার জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি ছোলার ডাল। তো আমি এবার ঠিক করেছি আমি ওদেরকে বাঙালি পুরো রান্না খাওয়াবো। আমি জেনারেলি কী হয়, এর আগে যখনই আমি নন বেঙ্গালি কাউকে ইনভাইট করেছি আমি সবসময় রাজমা, মিক্সড ডাল, না হলে কাবলি ছোলা, না হলে ডাল মাখনি, এসবই আমি রান্না করেছি বেশিরভাগ ক্ষেত্রে, মানে পনিরের শাহি পনির এসব। তো আমাদের রান্না সেভাবে করিনি, তাই এবার আমি ভাবলাম যে এবার আমি বাঙালি রান্নাই করব। কারণ আমরা যখন কারো বাড়িতে ইনভাইট কেউ করে তো স্বাভাবিক কেউ তো বাঙালি রান্না আমাদের মতো চিন্তা করে করে না। তো আমি যখন কাউকে খাওয়াচ্ছি তো আমাদের বাঙালি রান্নাই অবশ্যই তাদের খাওয়া উচিত, মানে আমার খাওয়ানো উচিত। তাই জন্য এবার পুরোপুরি বাঙালি রান্না, এটা নিরামিষ একদম ছোলার ডাল। আর এখানে আমি ফ্রাইড রাইস বানাবো, তার জন্য গাজর, ক্যাপসিকাম এগুলো সব কেটে রেখে দিয়েছি, এটা পরে ভেজে রাখবো। আর বাকি মিক্সড এক যে সবজিটা বানাবো তার জন্য বাকি সবজিগুলো কাটবো। আর এই যে পনিরটা, এটা জল পুরো মোটামুটি ঝরে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে। এটা দিয়ে পনির কিউবসগুলোকে কেটে নিই, কিন্তু আমার মনে হচ্ছে এটাতে পনিরটা কম হবে, যতটা আমি করেছি মনে হয় না এটাতে পনিরটা পুরোটা ঠিকঠাক মতো, কারণ সাইডগুলো ঠিক মতো হচ্ছে না, সাইডগুলো ফেটে ফেটে যাচ্ছে, ওটাতে পনিরের কিউব আমি পাবো না। আর স্টার্টার হিসাবে কমই হবে, কারণ টোটাল 8, 3, 8 জন, বড় ছোটরা খেলে আরও একটু, তো ওর জন্য তা সেই হিসেবে একদম কম হবে, যতই সবজি থাকুক যাই থাকুক, কিন্তু পনিরটাও দরকার। তো না হয় আরেকবার একটু বসিয়ে দিয়ে এটা কেটে দেখি কতটা হচ্ছে, সেরকম হলে নাহলে আরেকটু ছানা ফাটিয়ে আবার বসিয়ে দেবো, কারণ Rupam তো এটা বিকেলেই ম্যারিনেট করবে, এখন অনেক টাইম আছে ম্যারিনেশনের জন্য, তো আমার আবার পনির হয়ে যাবে করা। আর দুধও আছে বাড়িতে, বেশি করে দুধ নিয়ে এসছে যে কতটা দুধ লাগবে না লাগবে, তো দুধও আছে, তো ওর জন্য ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো আমি আরেকটু দুধ বসিয়ে দিই, তাহলে পনিরটা রেডি করে নেই। এই যে দেখো কিউবসগুলো বেশ ভালোই সুন্দর কাটা হচ্ছে, মানে যেটা ভেবেছিলাম কনফিডেন্ট হয়ে করছি, তো যাই হোক কনফিডেন্সটা আমার ঠিকঠাক কাজে দিয়েছে, যেগুলো ভাঙছে না, ভালো মতনই কিউবগুলো হচ্ছে। যদি না করার সময়তে, বেক করার সময়তে আবার না ভেঙে যায়, কারণ এটা গ্রিল হবে ওভেনে, তখন না আবার ভেঙে যায়, কারণ বেশ নরম হয়েছে, সফট হয়েছে খুব ভালো পনিরগুলো। তো যাই, এবার এগুলো করে নিয়ে এবার আমি ভাবছি মিক্সড সবজিটা করে নেব। ওটারও সবজিগুলোকে কেটে নিতে হবে। ওই ডালটা আমি করেছি বং ইটসের ছোলার ডালের রেসিপিটা, সেটা দেখেছি। আর মিক্স সবজি যেটা আমি বানাবো এখন, সেটা আমি অতনু রান্নাঘর তার রান্নার রেসিপিটা সেটা ফলো করেছি। এটা আমাদের জেনারেলি বিয়ে বাড়িতেও কখনো হয়, পুজোর বাড়িতে তো হয়, মিক্সড কাজু পোস্ত বাটা দিয়ে যেই সবজিটা, সেই সবজিটা আমি নিচে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো অতনু রান্নাঘর বং ইটসের, তো তোমরা চাইলে মেন সেখান থেকেও দেখতে পারো রান্নাগুলো।
আর এই যে এটা কাজু পোস্ত আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি। আর এদিকে আদা বাটা আর লঙ্কা বাটা একসাথে। তো প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে নেব। তো আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি, আলু ভেজে তুলে রেখে তারপরে বাকি সবজিগুলোকে একসাথে দিয়ে ওটাকেও ভেজে তুলে নেব। তো সবজিগুলো মানে ভাজা হলে আলাদা করে সেটাতে যে কোনো রান্নারই টেস্টটা আরও বেশি ভালো হয়। তো মিক্স সবজির ক্ষেত্রেও সেটা, সব সবজিগুলোকে যদি আলাদা করে ভাজা হয়, ভেজে সেটাকে তুলে রেখে আবার নতুন করে রান্না শুরু করা হয়, তো সেটার টেস্টটা খুব ভালো হয়। তো এবার সেটাই আমি ভেজে নিচ্ছি এখন। এদিকে রূপমও বললো তাহলে আমিও আমার সবজিগুলো কেটে রেখে দেই, কারণ এই ওরও সবজি বেশ কিছু দিবে, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব, তো সেটাও কাটতে টাইম লাগবে। ম্যারিনেশন যদিও বিকেলেই করবে, কিন্তু এখন বললো আমি কেটে রেখে দিই, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকবে। আর লাঞ্চ টাইম হয়ে গেছে রিজুর। তো আজকে লাঞ্চে ওর বেগুন ভাজা, ওর এত পছন্দ করে বেগুন ভাজা, বেগুন ভাজা আর ডাল, গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল, আর কুয়াশের তরকারি করেছি। এটা হচ্ছে চাল দিয়ে, আতপ চাল, যেটা কালোজিরা চাল, সেটা দিয়ে, সেটাও রিজুর খুব পছন্দের। তো আজকে ওর কিছু আর লাগছে না, এই দিয়ে ও খেয়ে নেবে। ভালো ছেলে, নিরামিষ আজকে পুরো আমাদের সারাদিন ধরে। আর এখানে এবার সবজিটাকে আমি বসিয়ে দিচ্ছি। এটা টমেটো বাটা দিয়ে দিলাম, দিয়ে দেখো এদিকে দেখছি এদিকে এদের দুজনের অবস্থা, তাই তোমাদের দেখাতে নিয়ে আসলাম। এখানে ঋদ্ধি এত বদমাশ হয়েছে যে সোফাতে বারবার করে উঠে যাবে, আর ওকে নিয়ে একভাবে রান্না করা, আমরা দুজনে, আমি আর রূপম রান্নাঘরে, আর দুজনে এগুলো করছে। ওর জন্য কুশনগুলোকে সব নিচে ফেলে রাখা হয়েছে, যাতে ও যদি পড়েও যায় তো কার্পেটে পড়ে যাতে সেরকম ব্যথাটা না পায়, যাতে কুশনগুলোর ওপর যদি পড়ে তো, কারণ উঠে এখানে দাঁড়িয়ে যাচ্ছে, ঝাপাঝাপি করছে, এসব করছে। আর রিজু এসে এরকমভাবে ওর সাথে খেলছে, ব্যাস আরও ওর কোনো হুঁশ থাকছে না কোন দিকে পড়বে কি হবে। তো এই দুই ভাই মিলে এরা করছে এখন। এমনিতেই ঋদ্ধি একা থাকলেই টেনশান হয় যে কখন কোথায় চুপচাপ, ওর কোনো দেখা পাওয়া যাচ্ছে না, কথা নেই, মানে কোনো সাউন্ড নেই, তো কোথায় ও কী কী অঘটন ঘটাচ্ছে। এখন সারাক্ষণ পারলে ওকে চোখে চোখে রাখতে হয়। তাই রিজুকে বললাম ভাইয়ের সাথে একটু খেল, তাহলে আমরা একটু রান্নাঘরে কাজটা করতে পারি। আর এই যে বাইরেটা দেখাই এদিক দিয়ে তোমাদের, বেশ রোদ উঠেছে, ভালো ওয়েদার এখন তো, ওয়েদার খুব ভালো হয়ে গেছে, মানে এখন একদম ঠান্ডা নেই, মানে গরম পড়ে গেছে, ঘরে এসি চলছে, তো একদম অন্যরকম কটা দিন এনজয় করার আমাদের এই গরমটা। তো এদের এখানে এইসব চলুক, এরা করুক, আমাদের কাজগুলো আমরা সেরে নিই। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার বাকি কাজগুলো এবার সারি আমাদের, কারণ এদের কাছে থাকলে এরা এইসব চলতেই থাকবে। এখানে এবার মশলা বলতে ওই কাজু পোস্ত বাটা যেটা করেছিলাম সেটা কষিয়ে নিয়ে আর একটু টক দই ফাটানো সেটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে ভালো মতো কষিয়ে নেব।
আর আজকে হচ্ছে শনিবার, ওদেরকে খাওয়াচ্ছি। তো রোববার মাঝখানে, সোমবারই 10 তারিখেই মা বাবা চলে আসছে। ওদের ইন্ডিয়ার কালকে ওরা ফ্লাইটে উঠবে, আর 10 তারিখ সোমবার দুপুরবেলাতে এখানে নেমে যাবে। আর 10 তারিখ নামবে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার 13 তারিখ আমার অপারেশন। তো একদম ওদের নামার পরে পরেই ওরা এই জন্যই আসা আরও, তো নামবে আর সাথে সাথেই তারপরে আমার অপারেশন তখন। তো ভালো যে ওরা আসছে, ওরা আসছে জন্য অনেকটা রিলিফ। ঋদ্ধিকে নিয়ে, রিজুকে নিয়ে তো অবশ্যই, রিজু তো দিম্মা পাগল, সারাক্ষণ দিম্মা দিম্মা করতে থাকে। তো ওদের দুজনকে নিয়ে আমাদের কোনো চিন্তা থাকবে না। রূপমও অনেকটা ফ্রি হয়ে কাজ করতে পারবে। ওর এখন যেহেতু বাড়ির থেকেই কাজ, তো ও মানে ফ্রিলি কাজ করতে পারবে যে মা বাবা আছে, তো অতটা চিন্তার ব্যাপার নেই। আর এটা হচ্ছে আমি বানিয়েছি দই বেগুন, এটাও পুরো অথেন্টিক বাঙালি রেসিপি, এটাও বানিয়েছি, এটাও বং ইটসের রেসিপি ফলো করেছি। তো লাস্টে সময় আছে জন্য আমি ভাবলাম চলো মিষ্টিগুলো বানিয়ে নেই। রূপম ছানাটা মেখে দিয়েছে ভালো মতো, তারপরে আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর এই যে এতগুলো আরও বাকি আছে, এগুলো তাড়াতাড়ি করে নিই। আজকে মিষ্টিতে ভাবছি এমনি চিনিরই রসগোল্লা বানাবো, শুধু একটু স্যাফরন আর এলাচ দেবো, তাতেও টেস্টটা খুব ভালো হয়। আর দেখো এই দেখালাম রোদ উঠেছে, এখনই কেমন মেঘলা হয়ে গেল চারিদিকটা। কিন্তু এখন রোদ থাকে কিন্তু অনেকক্ষণ, 8টার দিকে গিয়ে, 8টা 8:15টার দিকে গিয়ে সানসেট হয়। আর দেখো আমাদের ঘরের কি অবস্থা করেছে, উপরে নকশো এসছে, আর এরা খেলে ভেতরের এই ঘরটা, রিজুর এটা টয় রুমই বলা যায়, চারিদিকে শুধু খেলনা আর খেলনা। যদিও রিজু তাও হচ্ছে ওর কোনো টয় নেই, ওর খেলার কিছু পায় না। তো ঘরটা জাস্ট নোংরা নোংরা করে রেখেছে। এগুলো দেখে মাথা খারাপ হয়ে যায় যে এগুলো পরিষ্কার করতে হবে। আবার যত ব্লকস যা কিছু আছে সব ঢেলে দিয়েছে, ওরা হাঁটতে পারছে না। ইভেন এখান দিয়ে দেখো, মানে দিকে দেখো কীভাবে হেঁটে যাচ্ছে, পারছে না, এত ছড়িয়ে দিয়েছে চারিদিকে, পড়েই যাবে ও। তাও এইসব নিয়ে যদিও চুপচাপ থাকে, একটা ঘরের মধ্যে খেলছে তাও ঠিক আছে, এই চিৎকার চেঁচামেচি মারপিট না করলেই হলো। তো ওদেরকে করতে দিই ওদের মতো, আমরা আমাদের কাজগুলো করে নেই, কারণ ওদের পেছনে পড়ে থাকলে হয়ে গেছে আমাদের। আর এটা রূপমের ম্যারিনেশন এখন চলছে। এটা হচ্ছে মেন বেসনটাকে ইয়ের মধ্যে, সর্ষের তেলের মধ্যে কষিয়ে নিয়েছে, কষিয়ে নিয়ে তারপরে সেটাকে আদা রসুন বাটা, গরম মশলা আর অনেক কিছু দিয়ে ওই পেস্টটা বানিয়েছে। আর এটা অবভিয়াসলি স্মোকি ফ্লেভার আনার জন্য তারপর পনির ওই মশলাটাকে দিয়ে মাখিয়ে নিয়ে স্মোকি ফ্লেভারের জন্য কয়লা দিয়ে এটা ঢেকে রাখা হলো, যাতে ওর মধ্যে স্মোকি ফ্লেভারটা চলে আসে। আর এই যে স্কিওয়ার্সে এবার গেঁথে দিচ্ছে সব এক এক করে পনিরের সাইজগুলো না, আমার কাটাটা কিউবগুলো একটু ছোট হয়ে গেছে, আমি মানে ভুল করেছি।
আমি বেসিক্যালি যখন এই পনিরের টিক্কা এগুলো করা হয় তখন তো রূপমই পনিরটাকে কাটে ওর মতো করে সাইজ করে। এবার যেহেতু আমি পনিরটা বানিয়েছি, আমি আমার ওই রান্নার হিসেবে আমি পনিরটাকে কেটে নিয়েছি। এটা যে টিক্কা হবে তো একটু বড় বড় করে কিউবগুলোকে কাটলে দেখতেও ভালো লাগতো, আর হয়তো এটা ভেঙে যেতে পারে, সেটা সবথেকে বড় ভয়ের যে যদি ভেঙে যায়, এত কষ্ট করে করা এত মানে ভালো, সেখানে যদি ভেঙে যায়। তো যাই হোক, করা হোক আর কি, কিছু করার নেই, এইভাবেই করতে হবে, না ভাঙলেই হলো। আর এদিকে ফ্রাইড রাইসের ভাজা বসিয়ে দিয়েছি, গাজর বিনস এগুলো, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হলো যদিও মেশাবো আমি পরে, এটা ভেজে রেখে দিচ্ছি, আর ওদিকে ভাতটা করে রাখবো, পরে এটাকে মেশাবো। আর নাক্স চলে গেছে এগুলো হতে হতে, আর রিজু এখন শান্ত হয়ে ড্রয়িং করতে বসেছে। ওকে বললাম অনেক দিন ড্রয়িং করিস না, একটু ড্রয়িং কর, করে সবাই আসবে, সবাইকে দেখা যে তুই কী সুন্দর ইমাজিন করে ড্রয়িং করিস। সত্যি এখনও ড্রয়িং করা একদম ছেড়ে দিয়েছে। তো যাই হোক, শুনেও বসেছে। আর এখনও ড্র করছে হলো পার্ক, আমাদের যে সোসাইটির যে পার্কটা আছে যেখানে বিকেলবেলা খেলতে নিয়ে যাই রিজুকে আর ঋদ্ধিকে স্ট্রলারে নিয়ে যাই, তো সেটা আঁকছে যে রিজু ওখানে খেলছে, স্লাইডে চড়ছে ও, আর আমি ঋদ্ধিকে স্ট্রলারে ঠেলছি, আর Rupam আমাদের সামনে হাঁটছে, আর ওর ফ্রেন্ড থাকে ওই দিকের বিল্ডিংয়ে থাকে, তো স্যাহের ব্যালকনির থেকে দেখছে ওকে হাই করছে। এটাও এখানে ইমাজিন করেছে, বেশ সুন্দর এঁকেছে। আবার নেট আছে পার্কের ওখানে, সে নেটটা এঁকেছে, খুব সুন্দর করছে। আর এদিকে দেখো ঋদ্ধিকে গান শুনছে, ও এই বাংলা গানগুলো শুনলে মুগ্ধ হয়ে পুরো বসে থাকে। রিজুও ছোটোবেলায় করতো, ঋদ্ধিও তাই। তো চলো এখনই সবাই চলে আসবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।